দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনার সত্যতা নিশ্চিত করেছে আইএসপিআর। তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। মাইলস্টোন কলেজ মাঠে আছড়ে পড়েছে দুর্ঘটনা কবলিত ফাইটার জেটটি। সেখানে আমাদের সহকর্মী সাজিদ আরাফাত পৌঁছানোর পথে আছেন। আমি সাজিদ, আপনার কাছে সরাসরি যেতে চাই, জানবেন যে আইএসপিআর কি বলছে, কখন প্রশিক্ষণ বিমানটি দুর্ঘটনার কবলে পড়ে, দুর্ঘটনার কোনো কারণ সম্পর্কে ইতোমধ্যেই আইএসপিআর থেকে কোনো ধরনের ধারণা দেয়া হয়েছে কিনা, সবশেষ কি পরিস্থিতি সাজিদ?
আপনি যে বিষয়টি বলছিলেন যে রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে প্রশিক্ষণ বিমানটি ক্রাশ করেছে, আমরা আইএসপিআর এর তথ্য মতে জানতে পেরেছি এটি ঠিক দুপুর দেড়টার দিকে সেখানে ক্রাশ করেছে এবং বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজেআই প্রশিক্ষণ বিমান ছিল, এটি বিধ্বস্ত হয়েছে এবং বিমানটি একটা ছয় মিনিটে উড্ডয়ন করেছিল বলে আমরা জানতে পেরেছি এই আইএসপিআর এর তথ্য অনুযায়ী। এবং সেটির অনেকগুলো ভিডিও ফুটেজ আমরা এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি, ভয়াবহ আকার ধারণ করেছে এরই মধ্যে বোঝা যাচ্ছে। আমরা সেখানে পৌঁছানোর চেষ্টা করছি এবং স্কুল অ্যান্ড কলেজ যেহেতু সেখানে অনেক শিক্ষার্থীও রয়েছে এবং সেখানে একটি আতঙ্ক এবং ভীতিকর পরিস্থিতি আমরা এরই মধ্যে দেখতে পেয়েছি সামাজিক যোগাযোগ মাধ্যমে যেই ফুটেজগুলো আমরা দেখেছি। এবং রাজধানীর উত্তরার যে দুর্ঘটনার কবলে যে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান পড়েছে, এটি একেবারে উত্তরা মেট্রো রেল স্টেশনের প্রধান অফিসের পাশেই যে ক্যাম্পাস মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের, সেই ভবনেই কিন্তু বিমানটি বিধ্বস্ত হয় এবং তাৎক্ষণিকভাবে সেখানে কোনো হতাহত হয়েছে কিনা আমরা এখন পর্যন্ত কোনো তথ্য পাইনি। তবে চেষ্টা করছি আর কিছুক্ষণের মধ্যে সেই তথ্যগুলো আমরা জানানোর। এবং ঘটনাস্থলে পুলিশ এবং ফায়ার সার্ভিস এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর টিম এরই মধ্যে পৌঁছে গিয়েছে হয়তোবা, এবং অনেকেই সেখানে পথে রয়েছেন বলে আমরা জানতে পেরেছি। এবং উত্তরা মেট্রো রেল স্টেশনের প্রধান অফিসের পাশেই কিন্তু এই যে ক্যাম্পাসটি, সেখানে একটি ভীতিকর পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং এরই মধ্যে অনেকগুলো ফুটেজ আমরা দেখেছি যেখানে আতঙ্ক বিরাজ করছে সেখানকার শিক্ষার্থীদের মধ্যে এবং শিক্ষার্থী ছাড়াও সেখানে অভিভাবকরা রয়েছেন, অভিভাবকদের মধ্যেও কিন্তু আমরা উদ্বেগ উৎকণ্ঠা দেখেছি এবং সেখানে আগুন জ্বলছিল আমরা দেখছিলাম, কিছু কিছু ফুটেজ আমরা দেখছিলাম যেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই শেয়ার করেছেন। এবং সেখানে দেখছি যে কলেজ মাঠে বিমানটি বিধ্বস্ত হয়েছে এবং সবাই দিক বিদিক ছোটাছুটি করছে। সেখানে আগুনের ঘটনা আমরা দেখছি, আগুন কিন্তু দাউ দাউ করে জ্বলছে এবং সেখানে সবাই ছোটাছুটি করছে। আমরা দেখতে পাচ্ছি, দেখছিলাম ফুটেজগুলো অনেকক্ষণ ধরেই যে স্কুল ড্রেস পরা যে শিক্ষার্থীরা রয়েছেন তারা দিক বিদিক ছোটাছুটি করছেন। এমন একটি ঘটনা আসলে একেবারে ভীতিকর ঘটনা এবং সেখানে হতাহত কিরকম হতে পারে সেটি নিয়েও কিন্তু এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। তবে সেখানে পৌঁছে গিয়ে আমরা জানাতে পারবো আপনার মাধ্যমে দর্শকদের। এবং এই যে প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হলে এটি নিয়ে আইএসপিআর যে তথ্যটি দিয়েছে সেটি আপনাকে আগেও জানিয়েছে এবং পরবর্তীতে আসলে এটার উদ্ধার কার্যক্রম কিংবা অন্যান্য কিভাবে এটি উড্ডয়নের কোন ধরনের যান্ত্রিক ত্রুটি ছিল কিনা কোনো ধরনের সেটি এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। হয়তোবা আইএসপিআর আরও ব্যাখ্যা বিশ্লেষণ পরবর্তীতে দেবে এবং বিমান বাহিনীর পক্ষ থেকে হয়তোবা কোনো বার্তা আসতে পারে। তো আমরা যেটি জেনেছি যে দুপুর দেড়টার দিকে এই ঘটনাটি ঘটেছে এবং উত্তরা মাইলস্টোন কলেজের যে মূল ক্যাম্পাস সেই ক্যাম্পাসে এই ট্রেনিং বিমান বা হেলিকপ্টার সেটি বিধ্বস্ত হওয়ার পর কিন্তু রীতিমতো একটি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেই আমরা দেখছি যে সেখানে আগুনের লেলিহান শিখা ভবনের মধ্যে কিন্তু দেখছি যে সেখানে যেখানে এটি বিধ্বস্ত হয়েছে সেখানে আগুন জ্বলছে, দিক বিদিক ছোটাছুটি করছেন শিক্ষার্থীরা, অভিভাবকদের মধ্যেও উদ্বেগ উৎকণ্ঠা আমরা দেখতে পাচ্ছি। এবং এখন পর্যন্ত উদ্ধার কাজের কি অবস্থা সেটি আমরা জানাতে পারছি না। আমরা পথেই রয়েছি, আমরা হয়তো স্পটে গেলেই ঘটনাস্থলে গিয়েই সার্বিক যে পরিস্থিতি সেই পরিস্থিতিগুলো জানানোর চেষ্টা করব আপনাদের মাধ্যমে এখন টেলিভিশনের দর্শকদেরকে। তো এখন পর্যন্ত আমরা যেই ফুটেজগুলো দেখছি সেখানে কিন্তু বেশ ভয়ঙ্কর পরিস্থিতি, অনেকেই কান্নাকাটি করছেন।